কাটছে বলে মনে হয়। দর্শক মাছটা পড়ছে। দর্শক দর্শক আসসালামু আলাইকুম।
গাইস এখন স্টার্ট স্টার্ট
দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন, মামুনে কই
ওই না হইলে কোনা কোবাইতাছে বিকি বিকি হি আম দে আগে কাছে না। হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছি। আমি মামুন, আর সাথে রয়েছে মেঘ ভাই। আজকে আমরা নামছি সেই দহাদার খালে। কিছুদিন আগে বৃষ্টির ভিতরে আমি আর দাদু খুব শৈল মাছ দেখে আসি। যদি আমাদের নসিবে থাকে বা রিজিকে থাকে ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। ভিডিও যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক দিবেন। উনি হলো আমার কাকা, আজকে আমাদের সাথে যাবে। দুইটা ইনশাল্লাহ কাম করে দিয়েছি আম, এই নেন একটা পাকা তোমার।
আরে
হ্যাঁ হ্যাঁ চলো।
তুই কামেডি
হুম
ভালোর মধ্যে
গাইজ, আমরা লুক রাখছি খালে, চোখ রাখছি খালে, রানিং এ দেখতেছি যদি মাছ থাকে ইনশাল্লাহ। আমার এক পা ভরে গেছিল বাইরে অল্প লাই, আল্লাহ রাখে চোখ।
আর দই না
একটু জোরে চালান এটা কচুটি। কাকা চলেন, দুলা ভাই আপনি চলে যান, আবার দেখা হবে, আবার দেখা হবে সন্ধ্যার পরে।
দে জুলুন দে। না আমরা খালি হাত দিতে পারবেন না, খালি হাত দিলে সমস্যা আছে।
আয়ো দাদু, এ দাদু আয় বড়।
হ্যাঁ হ্যাঁ ওনারা দেখছিস শ্রাবণী
এদিকে দেখ,
মাসিটা কতক্ষণ আগে কতক্ষণ আগে দেখছো
একটু আগে দেখ।
মামুন?
হুম
এই খাড়াইটা মধ্যে আছে ইয়ান দিয়ে দেখছে বলে।
দাদু তুমি খুব সতর্কভাবে আইতে হইব কইলাম,
হুম না গটর গটর করে উঠছে। মাছ মনে করেন এখন ফোনা ছাড়বো তো মাছ হাড়ে।
একটু দূরে থাকো দাদু, আপনারা একটু দূরে থাকেন, একটু দূরে থাকেন। শৈল মাছ কাকু একটু দূরে থাকেন। আয় হুগুরের মাছ নি, এটা করলেন কি?
দর্শক ওই যে মামুনে কাজ হচ্ছে।
মামুন কাটছে বলে মনে হয়। হ্যাঁ হ্যাঁ দর্শক, মাছটা পড়ছে।
দর্শক দেখ, আরে ভাই যে জায়গা
টোটলা ধর। দর্শক,
গাইস, যে যে ঠিক আছে গাইস, আমরা সাকসেস গাইস ইনশাল্লাহ।
মাছটা আতলা
গাইস দেখতে তো পারছেন ইনশাল্লাহ যাত্রা করবে
আলা। এটা এসে গিয়া কি খেলে কয় এটা রে?
এই দহাদার দহাদার খেলা সেই ইনশাল্লাহ।
দোবা দাঁড়া খেলে, দোবা দাঁড়া খেলে। হুম,
গাইস দেখতে থাকুন, চোখ রাখুন, আমরা যাত্রা করবো সার্থক। হুগুরে দিলে তো মনে ফি দিয়ে হাঁটা নেবেন গাইস, দেখলেন তো ইনশাল্লাহ এক কেজি হবে। দেখতে থাকুন আর চোখ রাখুন আমাদের চ্যানেলে।
মাছটা একটু দাঁড়াতে আছে,
এই যে গাইস অনেক বড়, হালকা ঢুকছে, আমি এই জন্য তাড়াতাড়ি খুব লুক করে নামতে হয়েছে। দাদু মোবাইলটা লইছো?
ধরো মনে হয় করলে ছিল যাইতো। হ্যাঁ,
ও মোটামুটি হাওয়া কম করে নাই, আমার কষ্ট হয়েছে আরে, আমি তাড়াতাড়ি নামছি কি আরে পাকনা শৈল বল।
তুই তো কইলে যে নামতি নামতি না, না নামলে এই রিজিকের মাছটা হাইতি কোন।
হ্যাঁ আমি জানি যে।